ওয়াল কিতাবিল মুবিন, যে স্পষ্ট কিতাবের শপথের কথা বলেছেন। তারপরে বলেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন, যে আমি তা অবতীর্ণ করেছি এমন একটি রজনীতে যা হবে মানুষের জন্য স্পষ্ট সতর্ককারী। তা আমরা যদি সূরাতুল কদরের দিকে তাকাই, তাহলে সূরা কদরের ব্যাখ্যায় আমাদের সামনে এসে যায় যে আসলে এখানে লাইলাতুল কদরের কথা বলা হয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের সমাজে আমরা শবে বরাত, আমরা যখন ছোট্ট ছিলাম তখন থেকেই দেখে আসছি যে আমরা শবে বরাত পালন করতেছি, যে বা অনেক আলেম ওলামারাও শবে বরাতের কথা বলছে। যদি এই আয়াত শবে বরাত সম্পর্কিত না হয় তাহলে এই শবে বরাতের বিধান কোথা থেকে আসলো? এমন একটা প্রশ্ন আমাদের মাঝে আছে, বা এ ধরনের প্রশ্ন অনেকেই শবে বরাত নাই বলেও চালিয়ে দেওয়ার চেষ্টা করে এবং শবে বরাতকে নিয়ে অনেক ধরনের কিচ্ছা কাহিনী বা অনেক ধরনের গল্প গুজব শুনিয়ে আমাদের সমাজেই অনেক আলেম ওলামা রয়েছে যারা শবে বরাতকে একবারেই অস্বীকার করে দেয়। হয়তো আল্লাহ তাআলা অতটুকু পর্যন্ত হয়তো জ্ঞান আমাকে দেয়নি, আমার যতটুকু জানা থেকে হয়তো আমি চেষ্টা করব যে আসলে শবে বরাত এটা আসলে আমরা কিভাবে পালন করব, বা শবে বরাত এর মূল উদ্দেশ্যটা কি, বা এখানে এই রাতের ফজিলত আসলে কতটুকু, এটা প্রমাণ হওয়ার আগে আমাদের একটা বিষয় জানা দরকার। যেহেতু আমাদের সমাজে এটা নিয়ে একটা বিতর্ক রয়েছে যে শবে বরাত আসলেই পালন করব কিনা। প্রথম দিক হচ্ছে এটা, আমাদের সমাজে অনেক আলেম ওলামারা হয়তো বলে যে শবে বরাত বলতে তো কিছু নাই, আপনারা কেন পালন করেন? হয়তো যারা আমরা মিডিয়ার সাথে জড়িত থাকি তারা হয়তো এটা খুব ভালো করেই জানে। তো এটা বলার আগে আমাকে বুঝতে হবে যে আসলে হাদিস কি। হাদিস না বুঝলে আমি হয়তো আপনাদের সামনে যে শবে বরাত এটা যে পালন করা যাবে বা পালন করতে হবে বা কিভাবে আমি পালন করব, এটা আমাকে প্রমাণ করার জন্য আগে আমাকে হাদিসটা জানতে হবে। হাদিসের অনেকগুলো স্তর রয়েছে, কিন্তু আমরা সাধারণ মানুষ হিসেবে, সাধারণ যারা আমরা জেনারেলে আছি, আমরা সাধারণত বুঝি সহিহ হাদিস এবং জাল হাদিস বা জয়ীফ হাদিস বুঝি। এবং সহিহ হাদিস বলতেই আমরা শুধু এতটুকু বুঝি, বুখারী শরীফের দিকে আমাদের মনটা ধাবিত হয়ে যায়। অথচ এই ইমাম বুখারী হাদিস বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন যে আমি আমার এই কিতাবে তাকরার ব্যতীত আমি 4000 কিছু হাদিস, 4000-এর কিছু হাদিস আমি এখানে নিয়ে এসেছি এবং তাকরার সহ আমি 7000-এর কিছু বেশি হাদিস নিয়ে এসেছি। অর্থাৎ উনি বুখারীতে যে হাদিসগুলো নিয়ে এসেছেন, যে রেওয়ায়াতগুলো নিয়ে এসেছেন, তার মধ্য থেকে তিনি 4000 হাদিস এর অধিক, 4000-এর কিছু বেশি হাদিস যেগুলো তিনি নিয়ে এসেছেন, যেগুলো সহিহ হাদিস, কিন্তু উনি এই হাদিসগুলো শুধু একবারই উল্লেখ করেছেন। আর এই 4000 হাদিসের মধ্য থেকে কিছু হাদিস আছে যেগুলো তিনি দুইবার করে নিয়ে এসেছেন বা তিনবারও নিয়ে এসেছেন বা চারবারও নিয়ে এসেছেন। এগুলো হিসাব করলে বুখারীতে সর্বমোট হাদিস সংখ্যা দাঁড়াচ্ছে 7000-এর কিছু বেশি। কিন্তু ইমাম বুখারী এখানে এই হাদিস রচনা করতে গিয়ে তিনি কিতাবের শিরোনামে বলেছেন যে আমি 1 লক্ষ সহিহ হাদিস থেকে নির্বাচন করে আমি মুখতাসার এখানে কিছু হাদিস নিয়ে এসেছি। তাহলে বাকি সহিহ হাদিসগুলো কোথায় গেল? উনি তো সাক্ষ্য দিচ্ছে যে আমার 1 লক্ষ হাদিস থেকে আমি এখান থেকে মাত্র 4000 হাদিস নির্বাচন করেছি, এই হাদিসগুলো এই কিতাবে নিয়ে এসেছি, আর বাকি হাদিসগুলো আমি আনি নাই। তার মানে এই বুখারীতে যে 4000 হাদিস আছে এর উপরে আরো হাদিস সহিহ হাদিস আছে। আমরা সিয়াসিত্তার কথা বলি, সিয়াসিত্তা যে বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, এই 6টা কিতাবের কথা বলা হয় সিয়াসিত্তা। তো ঠিক তদ্রূপ যে ইমাম বুখারী এই হাদিসগুলো সহিহ হাদিস, উনি অসংখ্য সহিহ হাদিস ছেড়ে দিয়েছেন, যে সহিহ হাদিসগুলো সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে খুজাইমা, যে এই হাদিস গ্রন্থগুলোতে হাদিসগুলো নিয়ে আসা হয়েছে। এখন যারা বুখারীর দোহাই দিয়ে বলতেছে যে যেহেতু সহিহ হাদিসে শবে বরাতের কথা বলা হয়নি অতএব শবে বরাত নেই, তাহলে তারা কি ঠিক আছে? আমার কথাটা হয়তো বা আমি বুঝাইতে পারতেছি না, যে তারা যে বলতেছে যে সহিহ হাদিসে যেহেতু বুখারীতে নেই তার মানে শবে বরাত নেই, তার মানে কি শুধু সহিহ হাদিস বুখারীতেই সীমাবদ্ধ? তার মানে অন্যান্য হাদিসের কিতাবেও অসংখ্য সহিহ হাদিস রয়েছে। তো এই সহিহ হাদিসগুলো যখন কোনো একটা আমলের ব্যাপারে যদি পরিপূর্ণ সহিহ হাদিস না পাওয়া যায় এবং একটা জয়ীফ হাদিস পাওয়া যায় যেটাকে খবরে ওয়াহেদ বলা হয়, কখনো এটা আমরা হয়তো পরিভাষায় বুঝি যে হাদিসটা জয়ীফ বা হাদিসটা দুর্বল, এটা আমরা হয়তো বুঝি, কিন্তু হাদিসের পরিভাষায় কোনো হাদিসই জয়ীফ নয়। হাদিসটা জয়ীফ হয় শুধুমাত্র তার রাবির বর্ণনার কারণে, অর্থাৎ রাবির মাঝে কোনো কমতি থাকার কারণে হাদিসটাকে আমরা জয়ীফ বা হাদিসটাকে আমরা সহিহ হিসাবে ধরে নেই, কিন্তু প্রকৃতপক্ষে প্রত্যেকটা হাদিসই সহিহ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলে গিয়েছেন এই কথাটা সহিহ, কিন্তু যখন আমি ওই হাদিসটাকে জয়ীফ হিসাবে সাব্যস্ত করতেছি তার মানে হচ্ছে যে ওই হাদিসটা যিনি বর্ণনা করেছেন তার কিছু ত্রুটি থাকার কারণে আমরা হাদিসটাকে জয়ীফ বলতেছি।
এতটুকু হয়তো আমি বুঝাইতে পারছি। তো যদি এমন হয় তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শবে বরাত সম্পর্কিত অসংখ্য হাদিস রয়েছে এবং উল্লেখযোগ্য 10 জন সাহাবী থেকেও শবে বরাত সম্পর্কিত হাদিস রয়েছে। যদি এই সাহাবীগুলো থেকে হাদিস বর্ণিত হয়ে থাকে, তার মানে এটা আমি আপনার সামনে স্পষ্ট যে যেহেতু কোনো আমল সম্পর্কে সহিহ হাদিস নেই, কিন্তু জয়ীফ বলি বা খবর ওয়াহিদ আমরা যেটাই বলি না কেন, যে সেটা দ্বারা সাব্যস্ত রয়েছে যে এই আমলটা নিসফু শাবান এটা পালনীয়, তাহলে এটা আমার জন্য পালন করা কর্তব্য। এটা শরীয়তের একটা উসুলে হাদিসের মূলনীতি আপনাদেরকে বললাম, যদিও এটা আপনার আমার জন্য বোঝাটা খুব কঠিন। হয়তো আমরা যারা আলেম ওলামা রয়েছি আমরা এই বিষয়টা খুব সহজেই বুঝে যাব। এখন এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে ইয়াতলিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদিন, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে নিসফু শাবানের রজনীতে আল্লাহ তাআলা বান্দাদের নিকটবর্তী হন, বান্দাদের দিকে ধাবিত হন, এবং ইয়াগফিরুল্লাহু লিজামি'i খালকিহি, যে আল্লাহ তাআলা সকল সৃষ্টিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এই রজনীতে, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদিন।
সুবহানাল্লাহ।
তবে আল্লাহ তাআলা কাদেরকে ক্ষমা করেন না? যারা শিরিক করে। শিরিকের আবার দুটা ধরন রয়েছে, একটা হচ্ছে শিরিকে আকবার, শিরিকে আসগর। এখন আমাদের সমাজে শবে বরাত বলতে ভাগ্য রজনীর কথা বলা হয়, কিন্তু হাদিসের কোনো ভাষায় বা হাদিসের কোনো অংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজনীকে ভাগ্য রজনী হিসাবে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত যে ইযা কানাত লাইলাতুন নিসফু মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, যে যখন নিসফু শাবান চলে আসে তখন তোমরা রাত্রি জেগে ইবাদত করো এবং পরের দিন তোমরা রোজা রাখো। ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, যে আল্লাহ তাআলা ওই রজনীতে প্রথম আসমানে চলে আসেন এবং ফায়াকুল আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির লাহু, যে এমন কোন ব্যক্তি রয়েছে যে আমার কাছে ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ।
আলা মিন মুস্তারজিকিন, যে কোনো ব্যক্তি এমন রয়েছে যে আমার কাছে রিজিক চায় আমি তার রিজিকের ফয়সালা করে দেব।
সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত, এটি তিরমিজি শরীফে এসেছে।